যারা গাছ লাগাতে ভালোবাসেন তাদের কাছে কোনো কিছুই ফেলনা না। চোখের সামনে গাছ লাগানোর উপযুক্ত কিছু মনে হলেই তাতেই গাছ লাগিয়ে দেয়। আমার অবস্থাটাও অনেকটা সেই রকম। আমার মেয়েরা নুডলস খাইছিল, তো সেই কাপটাও আমি রেখে দিয়েছি গাছ লাগানোর জন্য। তবে আজকের গাছ লাগানোর উদ্দেশ্যটা কিন্তু অন্য ধরনের। আমার মেয়ের চারুকারু পরীক্ষায় কিছু না কিছু দিতেই হতো। প্রত্যেক বছর ম্যাডামরা বলে ঝাড়ু বানাই নিতে, তো আমার কাছে ঝাড়ু দেওয়াটা তেমনভাবে ভালো লাগে না। তাই আমি আমার মেয়ের পরীক্ষার সময় একটা করে গাছ দিই। তো এবার ভাবলাম পর্তুলিকা দেই। পর্তুলিকা বিনা যত্নে অল্প জায়গায় খুব সুন্দর ফুল হয়, তাই এইটাকেই বাছাই করে নিছি। গাছগুলোকে একটু সেটিং করে নেব। আর আপনারা তো দেখলেনই নুডলসের কাপটা আমি একটু ডেকোরেশন করে সুন্দর করে নিছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাইয়েন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।